আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি আলমগীর হোসেন আর আমার সাথে রয়েছেন হাফেজ আব্দুল মান্নান ভাই। আমরা হাফেজ আব্দুল মান্নান ভাইয়ের কণ্ঠে আজকে একটু তেলাওয়াত শুনবো। অনেক দিন ধরে ওনার কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য ওনাকে বারবার রিকোয়েস্ট করতেছি। আসলে উনি ব্যস্ত মানুষ, ওনার ব্যস্ততার কারণে আমাদেরকে সময় দিতে পারেন না। তো আজকে উনি আমাদেরকে সময় দিয়েছেন, আজকে ওনার কণ্ঠে আমরা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। হাফেজ আব্দুল মান্নান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে আপনার কণ্ঠে তেলাওয়াত শুনবো, কিন্তু আপনি তো আমাদেরকে সময় দিতে পারেন না।
সময়ের স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে সময় দিতে পারছি না।
জি আচ্ছা, তো যেহেতু আজকে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে একটু সুযোগ করে দিয়েছে আমাদেরকে। তো আপনার কণ্ঠে আমরা শুরুতে একটু তেলাওয়াত শুনবো, তারপর আমরা অন্য আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত শুনলাম আমরা। তো এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত শোনার জন্যই আমরা এতদিন ওনাকে বারবার রিকোয়েস্ট করতেছিলাম। তো প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।